আসসালামু আলাইকুম, এস এম সাজিদুর বলছি। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের পাসপোর্টের স্ট্যাটাস চেক করবেন। দর্শক বন্ধুরা, আপনারা যখন একটা নতুন পাসপোর্টের জন্য আপনারা আঞ্চলিক পাসপোর্ট অফিসে গিয়ে আপনি যখন ছবি উঠিয়ে ফিঙ্গার দিয়ে এবং চোখের আইকন দিয়ে এনরোলমেন্ট প্রসেস কমপ্লিট করে আসেন, তারপর থেকে কিন্তু বিশ থেকে পঁচিশ কর্মদিবসের মধ্যে কিন্তু আপনাদের পাসপোর্টটা রেডি হয়ে যায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পাসপোর্ট স্ট্যাটাস চেক করবেন আসলে আপনার পাসপোর্ট রেডি হয়ে আপনার আঞ্চলিক পাসপোর্ট অফিসে আসছে কিনা। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। দর্শক বন্ধুরা, মোবাইল ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে লিখবো আমরা ই পাসপোর্ট। দেখতে পাচ্ছেন আমার এখানে মেনশন করাই আছে, আমি ই পাসপোর্ট লিখে সার্চ করে দিলাম। তারপরে ঠিক আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন e passport W W W dot e passport dot gov dot B D, এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন। এরকম ইন্টারফেস আসার পর দেখতে পাচ্ছেন আপনারা উপরে যদি একটু লক্ষ্য করেন, এখানে দেখতে পাবেন আপনারা তিনটা থ্রি লাইন আইকন, এখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু নিচে যদি স্ক্রল করেন, এখানে আপনারা দেখতে পাবেন স্ট্যাটাস চেক বলে একটা অপশান, ঠিক আছে? এই স্ট্যাটাস চেক অপশানের উপরে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে এখানে কি লেখা আছে দেখতে পাচ্ছেন, এখানে অনলাইন রেজিস্ট্রেশন আইডি। আপনি যখন অনলাইনে রেজিস্ট্রেশন করেছেন সেখানে কিন্তু একটা ওআইডি আছে, ঠিক আছে? সেখান থেকে ওআইডিটি আপনি এই ঘরে বসিয়ে দিবেন, এই ঘরে বসিয়ে দিবেন। তো আমি ওআইডি দিয়ে দেখাচ্ছি না, আমি ডেলিভারি স্লিপের উপরে যে নাম্বারটা আছে সেই নাম্বার দিয়ে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আইডি, ঠিক আছে? তো এখানে আমাকে অ্যাপ্লিকেশন আইডি দিতে হবে। তো আপনি অ্যাপ্লিকেশন আইডিটি কোথায় পাবেন? আপনি যখন পাসপোর্ট ডেলিভারি স্লিপের উপরে দেখতে পাবেন ডান কর্নারে অথবা বাম কর্নারে, দুই কর্নারে কিন্তু আছে একটা কিন্তু আইডি লিখে দেওয়া আছে। আমি স্ক্রিনে শো করছি এবং মার্ক করে দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো সেখান থেকে আপনি ওই আইডিটি, এই অ্যাপ্লিকেশন আইডি এই ঘরে লিখে দেবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি। অ্যাপ্লিকেশন আইডিটি দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, আপনাকে অবশ্যই এই ঘরে ডেট অফ বার্থ লিখে দিতে হবে। আপনার যে জন্ম তারিখ সেইটা আপনি এখানে লিখে দিবেন। তো আমি জন্ম তারিখটি লিখে দিচ্ছি। আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে প্রথমে বছরে ক্লিক করব। বছরে ক্লিক করার পর আপনার যে বছরটা আপনি সেই বছরটা এখানে লিখে দিবেন, মানে সাল যেটা সিলেক্ট করে দিবেন। তারপরে মাসেরটা ক্লিক করবেন, এখান থেকে যে মাস সেই মাসটি আপনি সিলেক্ট করে দিবেন এবং আপনার জন্মদিন কত তারিখে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আচ্ছা, আমি এটা সম্পূর্ণ কমপ্লিট করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন I am human একটা অপশান দেখতে পাবেন আপনারা। এখান থেকে I am হিউম্যানের বক্সের উপরে টিকমার্ক উঠিয়ে দিবেন। উঠিয়ে দেওয়ার পর একটু নিচে স্ক্রল করলে চেক অপশানে ক্লিক করে দিবেন। চেক অপশানে ক্লিক করে দিলে আমরা একটু উপর দিকে যদি নিয়ে আসি দেখতে পাচ্ছেন চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। আপনি যদি এখানে লক্ষ্য করেন খুব ভালোভাবে আপনারা দেখতে পাবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন পাসপোর্ট রেডি ফর ইস্যুয়েন্স, মানে আপনার পাসপোর্টটা তৈরি হয়ে গেছে এবং আপনার পাসপোর্ট অলরেডি আপনার আঞ্চলিক পাসপোর্ট অফিসে চলেও আসছে। তো এটা আপনাকে কালেক্ট করতে বলতেছে। এখানে একটা বক্সে আপনাকে লিখে দিয়েছে যে আপনি কিভাবে কালেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন ডিয়ার এমডি, যার পাসপোর্ট তার নাম থাকবে এখানে। Your new e passport have arrived at the local passport office is now ready for issuance. আপনার পাসপোর্ট অলরেডি হয়ে গেছে, আপনাকে কিন্তু কালেক্ট করতে বলতেছে।
Please bring the delivery slip, আপনাকে অবশ্যই পাসপোর্ট কালেক্ট করার সময় ডেলিভারি স্লিপ নিয়ে যেতে হবে। তো দেখতেই পেলেন দর্শক বন্ধুরা, আপনারা কীভাবে আপনাদের পাসপোর্টের স্ট্যাটাস চেক করবেন। আর একটা কথা দর্শক বন্ধুরা, আপনারা যদি সকল পাসপোর্টের স্ট্যাটাসের মানে কি সেই ভিডিও দেখতে চান তাহলে উপরের I button থেকে অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে সেই ভিডিও দেখে আসতে পারেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। দেখা হবে পরে কোনো টিউটোরিয়ালে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।